গত আঠারোই সেপ্টেম্বর বাদে জোহর রাউজান উপজেলার দাওয়াতে ইসলামী পরিচালিত উরকিরচর মাদ্রাসাতুল মদিনা সংলগ্ন নবনির্মিত এস এম ইউসুফ আব্দুল আজিজ ইবাদতখানায় মাদ্রাসার ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন এবং উরকিরচর মাদ্রাসাতুল মদিনা ও ইবাদতখানার প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ এস এম ইউসুফ ও তার ছেলে মরহুম শাহেদ হোসেন বাবু সহ এলাকার মৃত সকল ব্যক্তিদের ইসালে সওয়াব উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলে প্রধান অতিথি ছিলেন আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি। মসজিদের প্রতিষ্ঠাতা মরহুম এস এম ইউসুফ উদ্দিন উত্তরসূরি মোহাম্মদ কাউসারের সভাপতিত্বে এতে প্রধান আলোচক ছিলেন দাওয়াতে ইসলামী বাংলাদেশের সাবেক সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন আত্তারি, উরকিরচর মাদ্রাসাতুল মদিনার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন আত্তারির সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠাতার জামাতা মোহাম্মদ মুর্শেদুল আলম, উরকিরচর জনতা সংঘের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের সদস্য সচিব মোহাম্মদ শফিউল আজম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস, যুগ্ম সচিব মোহাম্মদ আজাদুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন উরকিরচর মাদ্রাসাতুল মদিনার সহসভাপতি আনিসুজ্জামান বাদশাহ আত্তারি, মোহাম্মদ সাইমন আত্তারি, অর্থ সম্পাদক মোহাম্মদ শাহেদ আত্তারি, সহসভাপতি হাফেজ মোহাম্মদ শফি, মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ কাউসার, মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ ইরফান আত্তারি, মাদ্রাসা ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রিয়াজ আত্তারি, মোহাম্মদ ফয়সাল আত্তারি সহ আরও অনেকেই। এর আগে আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি উরকিরচর মাদ্রাসাতুল মদিনার শিক্ষা কার্যক্রম পরিদর্শন করেন এবং নানান দিক নির্দেশনা ও পরামর্শ প্রদান করেন। মাহফিলে সমগ্র মুসলিম উম্মাহর শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত শেষে উপস্থিত সকলের মাঝে তবরক বিতরণ করা হয়।
থানার অন্তর্গত উরকিচর গ্রামে মাদ্রাসাতুল মদিনায় এখন অবস্থান করছি। জানতে পারলাম এলাকার একজন দানশীল সমাজসেবক, শিক্ষানুরাগী ব্যক্তি মরহুম এস এম ইউসুফ সাহেব এর বিশাল অবদানে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠান সংলগ্ন একটি ইবাদতখানার আজকে শুভ উদ্বোধন। সেটিতে আমি আমন্ত্রিত হয়ে এসে মাদ্রাসার সার্বিক পরিবেশ পরিস্থিতি দেখে আমি খুব আনন্দিত হয়েছি এবং আশ্বস্ত হয়েছি। ইসলামের মূল আকীদা দর্শন, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা আদর্শ, এটিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিকল্প নেই।
মাদ্রাসা শিক্ষা থেকে যারা বেরিয়ে আসবে এরাই ইসলামের মূল আকীদা আদর্শ মুসলিম সমাজে প্রচার করবে।
Ubaida Khan Samia, Bihongo T V, Raozan, Chattogram.